আমি আশা করব আপনারা সবাই মিলে সবকিছু ভুলে গিয়ে, সমস্ত দলাদলি ভুলে গিয়ে, সমস্ত রেষারেষি ভুলে গিয়ে সবার সঙ্গে একসাথে হয়ে মা বোনদের সাথে নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যেয়ে ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করাবেন। এই
তুমি রাজা ধীরাজ, তোমার দয়ার ভান্ডারের কাছে আমরা ফরিয়াদ করে বলতে চাই, আমাদের নেত্রী, আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তুমি আর কিছুদিনের হায়াত বৃদ্ধি করে দাও। এ রব্বিল আলামিন।
আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা খাস দিলে আল্লাহর কাছে রহমত প্রার্থনা করবেন। আমাদের নেত্রী বেগম খালেদা যেন আমাদের মাঝে।
কুষ্টিয়া কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত হোগলা চাপাইগাছি বাজারে শনিবার সন্ধ্যার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বহুদলীয় গণতন্ত্রের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, আপসীর নেত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্য রাখেন কুমারখালী খোকসা চার আসনের সংসদ সদস্য প্রার্থী ধানের শীষের মনোনীত কাণ্ডারি সৈয়দ মেহেদী আহমেদ রুমি।
রহমানির রহিম। জগন্নাথপুর ইউনিয়নের চাপাইগাছির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সাংবাদিক ভাইরা, বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে আগামী নয় তারিখ নির্বাচন, কয় তারিখ? আগামী ফেব্রুয়ারি মাসের নয় তারিখে সম্ভবত নির্বাচন হবে। এই নির্বাচনে জাতীয়তাবাদী দল চুলচেরা বিশ্লেষণ করে, তারেক জিয়া চুলচেরা বিশ্লেষণ করে, বেগম জিয়া চুলচেরা বিশ্লেষণ করে এবং বিএনপি চুলচেরা বিশ্লেষণ করে আমাকে প্রার্থী ঘোষণা করেছে এই এলাকায়। আমি আশা করব আপনারা সবাই মিলে সবকিছু ভুলে গিয়ে, সমস্ত দলাদলি ভুলে গিয়ে, সমস্ত রেষারেষি ভুলে গিয়ে সবার সঙ্গে একসাথে হয়ে মা বোনদের সাথে নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যেয়ে ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করাবেন, এই আশা আমি করি। আপনারা জানেন চার কোটি নতুন ভোটার হয়েছে, তরুণ তরুণীরা চার কোটি নতুন ভোটার হয়েছে। তরুণ তরুণীর পয়লা ভোট ধানের শীষের পক্ষে হোক, প্রবাসের পয়লা ভোট ধানের শীষের পক্ষে হোক, এটা কিন্তু তারেক সাহেবের স্লোগান। এই স্লোগান নিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে মা বোনদের সাথে সাথে। মা বোনরা অর্ধেকের বেশি ভোটার, এখানে মা বোনরা আছেন কিনা বুঝতে পারছি না আমি, যদিও না থাকলেও আমি মিলে যাতে মা বোনদেরকে বলবেন বাড়ি যেয়ে যে তোমাদের এমপি তোমাকে সালাম দিয়েছে, এ কথাটি বলবেন তো আপনারা? এই কথাটি বলবেন তো? এই, এই কথা বলে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার সহকর্মীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ দিয়ে আমি শেষ করছি।
দোয়ার মাহফিলে বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম জেলাল।
আপনারা আজকে যে লক্ষ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপনাদেরও ভালোবাসার নেত্রী, আপামর জনতার বাংলাদেশের, যার নাম প্রত্যেকটা মানুষের হৃদয়ে গাঁথা আছে, এই বাংলাদেশের আপামর জনসাধারণের হৃদয়ের স্পন্দন, বারবার নির্বাচিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এখন জীবন মৃত্যুর সন্ধি করে দাঁড়িয়ে আছে। এখন আমরা শুধু এতটুকু বলতে চাই, হে মহান রব্বুল আলামিন, তোমার কাছে বাংলাদেশের আপামর জনতা, আঠারো কোটির উপরে মানুষ তোমার কাছে ফরিয়াদ করে বলছে, হে রব্বুল আলামিন, তুমি আমাদের নেত্রীর নেক হায়াত দান করো, তুমি আমাদের নেত্রীর সুস্থতা দান করো। ডাক্তারের ডাক্তারি যেখানে শেষ হয় সেখান থেকে তোমার ডাক্তারি শুরু হয়। রব্বুল আলামিন, তুমি রাজা ধীরাজ, তোমার দয়ার ভান্ডারের কাছে আমরা ফরিয়াদ করে বলতে চাই, আমাদের নেত্রী, আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তুমি আর কিছুদিনের হায়াত বৃদ্ধি করে দাও। হে রব্বুল আলামিন, তোমার কাছে কৈফিয়ত চাওয়ার মতো কারোর ক্ষমতা নাই। তুমি ক্ষমা করলেও কার কোনো দোষ নাই, তুমি ক্ষমা না করলেও তোমার কোনো দোষ নাই। তাই তোমার কাছে বলতে চাই রব্বুল আলামিন, তুমি আমাদের নেত্রীর নেক হায়াত দান করো, সুস্থতা দান করো, এই আশাবাদ ব্যক্ত করছি। আর সবাইকে একটি কথা বলতে চাই, আমাদের আপসীন নেত্রী সুস্থ ছিলেন, ভালো ছিলেন এবং তিনি আমাদের কুমারখালী খোকসার উন্নয়নের উপকার বর্ষিয়ান জননেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি ভাইকে ধানের শীষ মার্কার প্রতীক দিয়েছেন। আপনারা সবাই সৈয়দ মেহেদী আহমেদ রুমি ভাইকে ধানের শীষে ভোট দিবেন। আমাদের মধ্যে কোনো গ্রুপিং নেই, আমাদের মধ্যে কোনো হানাহানি নেই। আমরা সবাই এক কাতারে সামিল হয়ে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেব। আমি শুধু এতটুকু বলতে চাই, কুমারখালী আমাদের বৃহৎ দল, গ্রুপিং লবিং থাকবে, ভাই ভাই গ্যাঞ্জাম থাকে, ভাই ভাই মনোমালিন্য থাকে, স্বামী স্ত্রী মনোমালিন্য থাকে, তার মানে এই না যে সবাই সবার পর হয়ে যায়। আমাদের ভাই ভাই একটা সময় মিল হবে, সেই দিনটা আর বেশি দূরে নয়। তাই সবাইকে উদ্যত্ত আহ্বান জানাই, আপনারা যারা বাইরে আছেন আপনাদের কাছে সবিনয় অনুরোধ রাখবো, আমাদের বর্ষিয়ান জননেতা কুমারখালী খোকসার উন্নয়নের উপকার, কুমারখালী খোকসার উন্নয়নের কর্ণধার বর্ষিয়ান জননেতা জনাব সৈয়দ মেহেদী ভাইয়ের নেতৃত্বে কুমারখালী বিএনপি একতাবদ্ধ আছে, ইনশাল্লাহ আগামীতেও থাকবে। আপনাদের কাছে তাই বলতে চাই, আপনারা সবাই আসুন, ধানের শীষের পতাকা তলে ধানের শীষের পক্ষে নির্বাচন করে সৈয়দ মেহেদী আহমেদ রুমি ভাইকে আমরা সংসদে পাঠাই। আশা করছি জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি ভাই যদি বিএনপি পা যায় ক্ষমতায়, ইনশাল্লাহ উনি একজন মন্ত্রিত্ব পাবেন, এটা আমরা আশা রাখি। সর্বশেষে সামনেই আজান, আজান শেষেই নামাজ হবে। পরিশেষে আবারও আমাদের আপসীন নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার নেক হায়াত কামনা করছি, এই আশাবাদ ব্যক্ত করে।
জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক হারুনার রশিদ সহ আরও অনেকেই।
হোগলা ও চাপাইগাছি গ্রামে ম্যাডাম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে যে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সর্বপ্রথম আমি এই আয়োজকদের প্রতি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা, আপনারা জানেন আমাদের বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া অসুস্থ। সেই কারণে আজকে আপনারা এখানে ওনার রোগ মুক্তি কামনা করার জন্য উপস্থিত হয়েছেন। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা খাস দিলে আল্লাহর কাছে রহমত প্রার্থনা করবেন। আমাদের নেত্রী বেগম খালেদা যেন আমাদের মাঝে পুনরায় ফিরে আসেন এবং সুস্থ হয়ে আমাদের সাথে আবার আগের মতো আন্দোলন সংগ্রাম এবং রাজনীতির মাঝে থাকতে পারেন। আর একটা বিষয় খুবই দুঃখজনক, আপনারা জানেন আমাদের নেত্রী অসুস্থ, কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশে আসতে পারছে না। সরকারের পক্ষ থেকে বিভিন্নবার বিভিন্ন ধরনের বিবৃতি দেওয়া হচ্ছে, তাকে দেশে আসার কোনো বাধা নেই, কিন্তু কি কারণে আমাদের নেত্রী অসুস্থ কিন্তু ছেলে মায়ের অসুস্থতার পাশে থাকতে পারছে না, এই বিচারটা আপনাদের কাছে চাই আপনারা এবং সরকারের কাছে চাই যে আপনি এর জবাব দিবেন কেন আমাদের নেতা দেশে ফিরে আসতে পারছে না। আর সবশেষে আপনাদের কাছে আর এক অনুরোধ করব, আমাদের খোকসার কুমারখালীর ধানের শীষের মনোনীত প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি ভাই, আপনারা সবাই আগামী সংসদ নির্বাচনে মেহেদী ভাইকে ধানের শীষে ভোট দিবেন এবং আগামী সংসদ নির্বাচনে মেহেদী ভাই যাতে ধানের শীষে জয়যুক্ত করে আমাদের কুমারখালী খোকসা থেকে প্রতিনিধিত্ব করতে পারে। আর একটা বিষয়, আমরা এখানে যতই মিছিল মিটিং বা প্রোগ্রাম করি, দু অনুষ্ঠান করি,
দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী, সে কোনো দলের দল থেকে না, মানে সারা বাংলাদেশের মানুষ তার সুস্থতা কামনায় দোয়া করার জন্য বিভিন্নভাবে দোয়া করে যাচ্ছেন। তাই এখানে বক্তব্যের কিছু নেই, আজকে আমরা দোয়া করবো খালেদা জিয়ার জন্য।
আমরা সবাই কায় মনে প্রার্থনা করি মহান রাব্বুল আলামিনের কাছে উনি যেন সুস্থ হয়ে পুনরায় আমাদের মাঝে ফিরে আসেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, কিছুক্ষণের মধ্যে আজান পড়বে।
পরে বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
জীবনের যত ভালো কাজগুলো রয়েছে আল্লাহ ভালো কাজগুলোর উসিলায় তুমি তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ সুস্থ হয়ে আল্লাহ দেশ জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কঠিন মুহূর্তে তার পরিবারের সদস্যদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মন থেকে অন্তর থেকে আল্লাহ তার জন্য দোয়া করছে। আল্লাহ তুমি যেই হাতখানা পছন্দ করো সেই হাতখানার ওসিলায় আল্লাহ তুমি তোমার এই বান্দিকে সুস্থতা দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন মরহুম আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ তার পরিবার থেকে আল্লাহ বিশেষ করে ষোলো বছরের স্বৈরাচারের কবলে পড়ে যারা জীবন দিয়েছে আল্লাহ পাঁচই আগস্টকে ঘটানোর জন্য যে সমস্ত ছাত্র জনতা জীবন দিয়েছে, আল্লাহ সকলকে তুমি জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতের সুউচ্চ মাকামে পৌঁছে দাও। আল্লাহ বাংলাদেশের প্রতি তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ বাংলাদেশের মানুষ মিলে মিশে বসবাস করার তৌফিক দান করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা।
Mohammad Rafiq, R K news twenty four.